হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Siam Engineering পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ শাহিন মিয়া। দেখতেছেন আমরা চালের কাজ আমাদের শেষ, আমরা চলে আসছি নারায়ণগঞ্জ থেকে, চলে আসছি সুনামগঞ্জ, সুনামগঞ্জ তাহিরপুর থানা, ইসবপুর গ্রাম, সোহেল ভাইয়ের বাড়িতে। দেখেন বাতাঘাট, বাতাঘাট বাজারের পাশে আর কি। দেখেন ইসবপুর গ্রাম, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। দেখেন এই যে দেখেন কাজটা, এগুলো বারান্দা, বারান্দা মেন ঘর। এই ঘরটা হতেছে এদিকে হতেছে আপনার 45 হাত, হ্যাঁ এদিকে হলো 45 হাত না তো 45 ফিট, মানে এই কোনা থেকে কোনা হলো 45 না 45 ফিট, আর ওই কোনা থেকে ওই কোনা আছে 60 ফিট, লম্বা 60, এমনি হলো 45 মেন ঘর। কথা বুঝতে পারছেন? ঘরটা বিশাল বড় ঘর। আর পাশে হইতেছে আপনার, পাশে হইতেছে 15.5 ফিট, আর সামনে বারান্দা। দেন বারান্দার ডিজাইনটা, বারান্দার ডিজাইন, বারান্দার ডিজাইন দেখেন, বারান্দার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে কাজটা ভাইজান, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এটার উপরে সাইড, উপরে সাইড দেখেন, উপর নিচ কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দেখছেন কত সুন্দরভাবে কাজ করা। আমার টিন লাগানো অল কমপ্লিট হয়ে গেছে। আমরা চলে যাবো এখনই, আমার আধা ঘন্টার কাজ আছে, আধা ঘন্টার কাজ আছে। আধা ঘন্টার কাজ শেষ করে মনে করেন যে ইনশাল্লাহ আবার চলে যাবো আবার সিলেটেই, ওখানে একটা কাজ আছে, ওই জায়গায় কাজ করবো আর কি। ওই কাজটা পরে মনে করেন চলে যাবো আবার মনে করেন যে ঢাকার উদ্দেশ্যে আমাদের বাড়িতে, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে আবার মনে করেন যে একদিন রেস্ট নিয়ে আবার চলে যাবো আপনার, চলে যাবো ভাঙ্গা। দেখেন কাজটা কত সুন্দরভাবে করছি। কাজ দেখে মনে করেন যে আমাদের কাজ দেখবেন, আমাদের কাজ, আমার ছোটো মোটো মিস্ত্রি ভাই, আমরা তো বড় মিস্ত্রি না, ছোটো মোটো মিস্ত্রি আমরা, আমরা তো বড় মিস্ত্রি না। বলবো যে কাম হেই কর্ম হেই কর্ম না, কাজ ভাই কাজের আল্লাহর রহম কোনো ওই পাইতেন না, গাফিলতি পাইতেন না, কাজ খুব সুন্দরভাবে পাইবেন। দেখেন কাজ দেখবেন, এই কাজ না দেখে মনে করেন যে রোবট সাইড দেখেন, কাজ দেখে দেখবেন, কাজ কাজ দেখে মনে করেন বলবেন না যে শাহিন ভাই যে বলে কাজ কি খারাপ করে না কাজ ভালো করে, কথা বুঝতে পারছেন? আমি কোনো সময় কারোর মনে করেন যে কাজ বইলা বলবো একটা, কাজ করবো আরেকটা, এটা কাজ আমি করি না। আমার কাজ পাবেন একুরেট ভাইজান, কথা বুঝতে পারছেন? কাজ পাবেন একুরেট, সব কাজ পাবেন একুরেট। এই হলো সামনে, দেন একবার একুরেট ভাবে কাজ পাবেন, একুরেট। আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা বলতেছে ভাই, এই ঘরটাতে মাল লাগছে, আপনার টিন লাগছে আপনার, আপনি এই টিনগুলো নিচে গ্যালকো টিনগুলো নিচে আপনার 11,800 টাকা পান, 11,800 টাকার পান। টিন লাগছে 15 বান, 15 বান তিন পিস টিন লাগছে। এখানে 10 ফিটি টিন আছে আপনার 66 পিস, 10 ফিটি টিন 66 পিস। তারপর আছে 10 ফিটি আছে 66 পিস, 9 ফুটি আছে 4 পিস, 8 ফুটি আছে আপনার 10 পিস, 8 ফুটি না 8 ফুটি, হ্যাঁ 8 ফুটি আছে 22 পিস, 8 ফুটি আছে 22 পিস। তারপর আছে আপনার আর ই আছে 7 ফুটি আছে আপনার টিন আছে, 7 ফুটি আছে আপনার 10 পিস। এই হলো টিন টোটালে, এই হলো টোটাল টিন। দেখেন দেখেন কাজটা আমাদের কাজ শেষের দিকে এসে মনে হয় কারেন্ট নাই, কি বলবো রে ভাই, শেষের দিকে এসে কারেন্ট নেই। ইনশাল্লাহ এসে পড়বো কারেন্ট, কারেন্ট এসে পড়বো। এখন নেমে পড়বো নিচে, নিচেরটা দেখাই, নিচে কতটুকু কাজটা। হলো নিচের সাইড,
ভিতর সাইড, এটার কোনা দেখেন, এটা হলো মেন কোনা, নিচে দুই ঘরের এল সিস্টেমটা এখান থেকেই আসছে। এ দেখেন মেন ঘরের কোনাটা কত সুন্দরভাবে করা হয়েছে। আর এটা হলো ড্রেন, ড্রেনে দেখছেন, ড্রেনে বোঝা যায় যে টোয়া দিছি, ডালা দিছি, ডুলে দিছি, এক জায়গায় এক নাম, বুঝেন নাই? দেখেন কত সুন্দরভাবে নেওয়া হয়েছে, কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে ভাই, সব সুন্দরভাবে কাজ করছি। এদিকে ভিতর সাইড, এটা ভিতর সাইড, দেখেন এটা হলো ছুরি চাল, এটা হলো ছুরি চাল, দেখেন ছুরি চালের কাজ, এটা হলো ছুরি চাল। আবার দেখেন এটা বারান্দা, বারান্দা।